যে যায় কেবল সেই যায়। কলমে মঙ্গলা দত্ত রিমি। হারিয়ে যাওয়া কণ্ঠস্বর কড়া নাড়ে হৃদয়ের দরজায় বারবার। প্রিয় গানের মুখড়া থেকে অন্তরায় সে মিশে আছে আমার নিঃসীম সন্ধ্যায়। পথের অলিগলি বেয়ে ছুটে চলা কৈশোর, কিংবা বিকেলের টিউশন শেষে ফেরার পথে থিম পার্কের আড্ডায়, সে মিশে আছে আমার অসমাপ্ত কাহিনীর পাতায় পাতায়। আরও কিছুকাল থেকে যেতে পারতে, আরও কিছুটা সময় দিয়ে যেতে পারতে, পারতে তোমার সুরের মূর্ছনায় বেঁধে রাখতে। সময়ের সংলাপ থমকে গেলেও স্মৃতির সংলাপে কখনো দাড়ি পড়ে না, পড়ে না অন্য কোনো জ্যোতিচিহ্নের ছাপ। আসলে কি জানো জুবিনদা, ভালোবাসার মানুষগুলো একটা সময় পর হারিয়ে যায় গ্যালাক্সির ভিড়ে, নক্ষত্র বিস্ফোটের পর, কিন্তু থেকে যায় শুধু ক্ষতচিহ্নের দাগ। স্মৃতির পাতায় লেগে থাকে প্রিয়জনের জলছবি, মস্তিষ্কের ভেতর চলে তোলপাড় করা প্রশ্ন মিছিল। ধমনীর ওঠানামার শব্দটাও একটা সময় পর কেউ শুনতে পায় না। বুকের ভেতর জমাট বাঁধা স্মৃতিরা গুমড়ে মরে একান্ত নিজের মতো করে। যে যায় কেবল সেই যায়, দিয়ে যায় অমলিন কিছু স্মৃতি রোমন্থনের দায়ভার, কিছু কষ্ট আর আমৃত্যু কিছু কড়া নাড়ার শব্দ।